নমস্কার, বাংলা জিওপলিটিক্সে আপনাদের স্বাগত। দেখুন, ভূরাজনীতির একটা নিয়ম আছে, নেভার গো ফুল পাকিস্তান। কোনোই পুরোপুরি পাকিস্তানের পক্ষে যেও না। আর আমেরিকা ঠিক সেটাই করে ফেলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। সম্প্রতি মার্কিন সেনার জেনারেল পাকিস্তানের ব্যাপারে এমন কিছু মন্তব্য করেছেন যা শুনে অনেকেই অবাক। তিনি বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তান এক অসাধারণ সহযোগী, ফেনোমেনাল পার্টনার। শুধু তাই নয়, তিনি আরও বলেছেন যে আমেরিকা ভারত ও পাকিস্তান উভয়ের সাথেই ভালো সম্পর্ক চায়। এটা কোনো বাইনারি সুইচ নয় যে ভারতের সাথে সম্পর্ক ভালো করতে গেলে পাকিস্তানের সাথে খারাপ করতে হবে। আরও একটি বড় খবর হল, পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান আসিম মুনিরকে আমেরিকার আর্মি ডে প্যারেডে আমন্ত্রণ জানানো হয়েছে। শোনা যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এলে এই প্যারেড আরও বড় করে হবে এবং সেখানে মুনিরের উপস্থিতি এক বিশেষ তাৎপর্য বহন করবে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রতীকী পদক্ষেপ। আমি এর আগেও বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প কিভাবে পাকিস্তানকে একটি ভ্রমণ নিষেধাজ্ঞা, ট্রাভেল ব্যান থেকে বাঁচিয়েছিল এবং বিটকয়েনের মতো বিষয়গুলি কিভাবে ট্রাম্পের পাকিস্তানপন্থী নীতিতে ভূমিকা রাখছে। সেই ভিডিওতে হয়তো বেশি ভিউ আসেনি, কিন্তু বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ ছিল। ট্রাম্প বারবার পাকিস্তানের নেতৃত্বের প্রশংসা করেছেন। উনি বলেছেন, অনেকে হয়তো আমার এই কথায় খুশি হবেন না, কিন্তু পাকিস্তানের নেতৃত্ব খুব শক্তিশালী। তো এখন মার্কিন জেনারেল কুরিলা বলছেন যে পাকিস্তান নাকি সন্ত্রাসবাদের বিরুদ্ধে দারুণ কাজ করছে। ওনার মতে আইএসএ খোরাসান, যারা আমেরিকার হোমল্যান্ডে হামলা চালানোর চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে তালেবান এবং পাকিস্তান একযোগে লড়ছে। পাকিস্তান নাকি বেশ কয়েকজন আইএসআইএসকে উচ্চ মূল্যের জঙ্গিকে ধরেছে এবং জাফর নামে একজনকে, যে অ্যাবেগেট বোমা হামলার সাথে যুক্ত ছিল, তাকে আমেরিকার হাতে তুলে দিয়েছে। কিন্তু আসল ছবিটা সম্পূর্ণ আলাদা। আজই এফবিআই ডিরেক্টর কাশ প্যাটেল একটি টুইট করেছেন। তিনি জানিয়েছেন, মোহাম্মদ শাহজেব খান নামে এক পাকিস্তানি নাগরিক যে কানাডায় থাকত, তাকে আমেরিকা প্রত্যর্পণ করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, সে আইএসআইএসকে বস্তুগত মদত দেওয়ার চেষ্টা করছিল এবং নিউ ইয়র্কে একটি ইহুদি কেন্দ্রে আইএসআইএসের সমর্থনে গণহত্যা, মাস শুটিং চালানোর পরিকল্পনা করছিল। কানাডার কর্তৃপক্ষ তাকে চারঠা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে গ্রেফতার করে। তাহলে দেখুন, একদিকে মার্কিন সেনা জেনারেল পাকিস্তানের প্রশংসা করছেন, অন্যদিকে সেই পাকিস্তানের নাগরিকই আমেরিকায় এত বড় হামলার ছক কষছে। এটা আমেরিকার একটা বড় কৌশলগত ভুল হতে চলেছে। আমার মনে হয় আমেরিকা ভারতকে একটা জবাব দেওয়ার চেষ্টা করছে। ভারত যেহেতু আমেরিকার এফ টোয়েন্টি থ্রি যুদ্ধবিমান কেনেনি এবং সম্ভবত রাশিয়ার এসইউ সেভেন্টি থ্রি যুদ্ধবিমান কেনার দিকে ঝুঁকছে, তাই আমেরিকা হয়তো পাকিস্তানকে কাছে টেনে ভারতকে বার্তা দিতে চাইছে।
আমরা আগেও দেখেছি, অপারেশন সিঁদুরের পর পাকিস্তানের জঙ্গি কার্যকলাপ এবং তাদের সেনাবাহিনীর মদতের প্রমাণ সামনে এসেছে। পাকিস্তানের সেনা, সরকার আর জঙ্গিরা যে ওতপ্রোতভাবে জড়িত, সেটা ভারতের মানুষ ভালোভাবেই জানে। আফগানিস্তানের শান্তিকামী মানুষও এটা জানে। আমেরিকা অতীতেও পাকিস্তানের স্বৈরশাসকদের হোয়াইট হাউসে ডেকে সম্মান জানিয়েছে। আসিম মুনিরও হয়তো শীঘ্রই আমেরিকা যাবেন এবং একই রকম অভ্যর্থনা পাবেন। কিন্তু আমেরিকা কি এই নীতি নিয়ে পরে অনুশোচনা করবে? যখন অপারেশন সিঁদুর আবার শুরু হবে, তখন আমেরিকার প্রতিক্রিয়া কি হবে, সেটা দেখার বিষয়। আমেরিকা কি ভারতের সাথে সম্পর্ক খারাপ করে পাকিস্তানের পক্ষ নেবে? কমেন্টে জানান আপনার মতামত।